আপনি যদি ল্যান্ডিং পেজে আপনার অ্যাড চালিয়ে থাকেন Facebook Ads, তাহলে এই পুরো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনার এই ভিডিওটি দেখা উচিত। তো আমরা যারা ল্যান্ডিং পেজে অ্যাড চালিয়ে থাকি, আসলে আমাদের বেশ কিছু কাস্টম ইভেন্ট ক্রিয়েট করা দরকার, যেটা আমাদেরকে অ্যাড অপটিমাইজ এবং রিটার্গেট এবং আমাদের ব্যবসার গ্রোথে অনেক হেল্প করবে। তো এটা আসলে আমার ক্লায়েন্টের একটা অ্যাড আমার সামনে আসে। তো আমি এই অ্যাডে যদি ক্লিক করি, ওয়ারানয়ে ক্লিক করলাম, তাহলে আমাকে নিয়ে যাচ্ছে আমার ক্লায়েন্টের ল্যান্ডিং পেজে। ওকে, ল্যান্ডিং পেজে আসার পরে দেখেন আমরা এখানে বেশ কিছু কাস্টম ইভেন্ট সেট আপ করে রেখেছি। আমার পেজ ভিউ ইভেন্টটা ফায়ার হয়েছে এবং পনেরো সেকেন্ড আমি এই ল্যান্ডিং পেজে স্টে করছি এবং তিরিশ সেকেন্ড এই পেজে স্টে করছি। এই দুটো কাস্টম ইভেন্ট, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা অল্প সময়ের ভিতরে যারা চলে যায় তারা আসলে পটেনশিয়াল কাস্টমার না। যারা তিরিশ সেকেন্ড বা তার বেশি সময় স্টে করে পটেনশিয়াল কাস্টমার, তাদেরকে আমরা পরবর্তীতে রিটার্গেট করতে পারি বিভিন্ন টাইপের অফার দিয়ে। আমি যদি আরও নিচের দিকে স্ক্রল করতে থাকি তাহলে আপনারা দেখতে পাবেন আরও বেশ কিছু কাস্টম ইভেন্ট ফায়ার হচ্ছে, যেমন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাস্টম ইভেন্টটা ফায়ার হইল এবং ফিফটি পার্সেন্ট কাস্টম ইভেন্টটা ফায়ার হইল। আমি যদি লাস্ট অবধি যাই তাহলে আপনারা দেখতে পাবেন নাইনটি ফাইভ পার্সেন্ট এই কাস্টম ইভেন্টটা ফায়ার হয়েছে। তো নাইনটি ফাইভ পার্সেন্ট অর্থাৎ আমাদের ল্যান্ডিং পেজের শেষের দিকে যারা আসে বা দেখে তারা আসলে আমাদের প্রোডাক্টের মূল্যটা দেখে। প্রোডাক্টের মূল্য দেখে অনেক সময় কাস্টমারের কাছে প্রোডাক্টের প্রাইস বেশি মনে হতে পারে, এর কারণে তারা চলে যায়। যারা আমাদের ল্যান্ডিং পেজে এসে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত স্ক্রল করছে এবং প্রোডাক্টের প্রাইস দেখে ডিসিশন নেয় নাই বা প্রোডাক্টের প্রাইস বেশি মনে হয়েছে, তো আমরা কিন্তু তাদেরকে একটা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করে পরবর্তীতে বিভিন্ন ধরনের অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে তাদেরকে আমরা রিটার্গেট করতে পারি। এতে করে সেলস রেশিওটা বেড়ে যায়। এজন্যই কিন্তু আমাদের এই কাস্টম ইভেন্টগুলো সেট আপ করা খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি এখন আমার অডিয়েন্সে যাই এবং এখানে আমি যদি কাস্টমে ক্লিক করি, তাহলে আমি কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করব একটা। আমি ওয়েবসাইট থেকে অ্যাক্টিভিটি নেব, এই জন্য আমি ওয়েবসাইট সিলেক্ট করলাম এবং নেক্সটে ক্লিক করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিক্সেলটা সিলেক্ট করা আছে। তো আমি এখান থেকে যদি আসি তাহলে দেখেন এই যে ninety five percent scroll depth, এরপর থার্টি সেকেন্ড অন পেজ, আমাদের সমস্ত কাস্টম ইভেন্টগুলো কিন্তু চলে আসছে। আমি ninety five percent scroll depth ধরে আমি কিন্তু একটা যে কোনো একটা নাম দেই, নাম দিয়ে আমি এই যে অডিয়েন্সটা ক্রিয়েট করতে পারি। আমার অডিয়েন্সটা ক্রিয়েট করলাম এবং এখান থেকে আমরা চাইলে লুকে লাইকও করতে পারি। আমি এখন লুকে লাইকটা করতেছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাস্টম অডিয়েন্সের এখানে মাত্র ক্রিয়েট করলাম, এর জন্য পপুলেটিং দেখাচ্ছে এবং এটা রেডি হবে। দেন আমরা এই কাস্টম অডিয়েন্সকে রিটার্গেট করতে পারবো। আমাদের প্রোডাক্টের মূল্য দেখেন বারোশো নব্বই টাকা, কিন্তু আমাদের এটা নতুন একটা অ্যাড অ্যাকাউন্ট যেখান থেকে গতকাল আমাদের অ্যাড রান করা হয়েছে। তো এখান থেকে আপনি যদি দেখেন তাহলে দেখতে পাবেন ওয়ান পয়েন্ট এইটটি ফাইভ এবং ওয়ান পয়েন্ট ফোরটি টু, এই দুই ডলারের নিচে কিন্তু আমরা প্রত্যেকটা অর্ডার পাচ্ছি এই মুহূর্তে। আমি অবশ্যই আপনাদের রেকমেন্ড করব, আপনারা যারা ল্যান্ডিং পেজে সেলস অ্যাড চালাচ্ছেন তারা অবশ্যই এই কাস্টম ইভেন্টগুলো সেট আপ করে নেবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের যদি কোনো হেল্প প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য এখনই আমাদেরকে মেসেজ করুন। ধন্যবাদ, সালামু আলাইকুম।